আজকে আমি আপনাদেরকে দর্শক বন্ধু একটি বিচ্ছেদ ক্রিয়া টোটকা জানাবো। দর্শক বন্ধু, আজকের এই বিচ্ছেদ ক্রিয়া টোটকা পাওয়ারফুল শক্তিশালী টোটকা। এই টোটকার দ্বারা আপনি অবাধ্য সম্পর্ককে চিরজীবনের মতো ঝগড়া অশান্তি লাগিয়ে দিতে পারবেন। দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, কেউ কারুর মুখ দেখতে চাইবে না, দুজনার দুজনের মধ্যে শত্রু সৃষ্টি হবে। তবে দর্শক বন্ধু, একটি কথা মনে রাখবেন, আজকের এই পাওয়ারফুল শক্তিশালী বিচ্ছেদ ক্রিয়াটি কোনো ভালো ব্যক্তি বিনা কারণে বিনা উদ্দেশ্যে কারোর উপরে এই বিচ্ছেদ ক্রিয়াটি কাজে লাগাবেন না, এতে কিন্তু দর্শক বন্ধু ভালো ফল হবে না। তবে মনে রাখবেন, পরের ঘর পরের সংসার ভাঙতে গেলে নিজেরও কিন্তু সংসার আছে। কারণ দর্শক বন্ধু, আজকের এই পাওয়ারফুল শক্তিশালী টোটকা অতি গুপ্ত প্রাচীন বহু তান্ত্রিক গুরু শিষ্য এদের মধ্যে আদান প্রদান করা একটি শক্তিশালী পাওয়ারফুল টোটকা। বহু তান্ত্রিক বা গুরু শিষ্য এই টোটকার দ্বারা বহু লোকের কার্যকার করে দিয়েছে, ভালো ফল পেয়েছে। তাই আমি আপনাদেরকে একটি বিচ্ছেদ টোটকা দেব, তাদের জন্যই করবেন। হয়তো আপনি মান সম্মানে জর্জরিত রয়েছেন, আপনার পরিবারের কেউ অবাধ্য সম্পর্কতে জড়িত, আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার সন্তান কোনো খারাপ সঙ্গতে আপনার সন্তান জড়িত, আপনার কথা একদমই শুনতে চায় না, পড়াশোনায় কোনো মন নেই, কোনো বদমেজাজি বাইরের কোনো বন্ধু বান্ধবের সঙ্গে যুক্ত রয়েছে, যার জন্য তার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। সেই সম্পর্ক থেকে আপনি বের করে নিয়ে আসতে পারছেন না তাকে। আপনি তাকে যতই ভালো বোঝাচ্ছেন, সে পরের যুক্তিতে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে। আপনি হয়তো তাকে নিয়ে বহু কিছু চিন্তা করে রেখেছেন, আপনার সন্তানকে ভালো মানুষের মতন মানুষ করবেন, ভালো একটা শুভ কর্ম দেবেন, যাতে সে লাইফে কিছু করতে পারে। সে একদমই আপনার কথা শোনে না, বাইরে বাইরে সময় কাটাচ্ছে, কাজ বাজে কোনো ধ্যান নেই, পড়াশোনায় কোনো ধ্যান নেই। তবে কিন্তু এই কাজের জন্য দর্শক বন্ধু, সন্তানকে ভালো রাখার জন্য এই বিচ্ছেদ ক্রিয়াটি করতে পারেন। আবারও স্ত্রী বা স্বামী কোনো অবাধ্য সম্পর্কতে জড়িত, যে সম্পর্কতে জড়িত হয়েছে তার জন্য আপনার মান সম্মান চলে যাচ্ছে। আপনার একটা হয়তো সন্তান আছে, সেই সন্তানের দিকে কোনো টান নেই, বাইরে বাইরে মন, আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দেয় না, সন্তানকে ভালোবাসে না, পরকীয়ায় যুক্ত। তখন নিজেকে বাঁচাতে দর্শক বন্ধু, সম্মান বাঁচাতে এই বিচ্ছেদ টোটকাটি করতে পারবেন। আমি প্রথমেই বলে দেবো দর্শক বন্ধু, আজকের টোটকার জন্য বেশি কিছু লাগবে না। যদি শক্তি আর সাহস এই দুটো থাকে, শক্তি আর সাহস, এই দুটো যদি আপনার মধ্যে থাকে তাহলে এই বশীকরণ টোটকাটি করুন সঠিক সিদ্ধান্ত নিয়ে। শ্মশান থেকে আপনাকে একটি জিনিস নিয়ে আসতে হবে, যদি পারেন এই জিনিসটি নিয়ে আসুন, নিয়ে এসে কাজটি করুন। যত পাওয়ারফুল ভালোবাসাই থাকুক অবাধ্যভাবে সেই ভালোবাসাটাকে বিচ্ছেদ করা যাবে। দর্শক বন্ধু, একদম সহজ উপায়, যে কেউ নিয়ে আসতে পারবে। আমি যে জিনিসটি বলবো, আপনি যদি নাও আনেন, আপনার হয়ে কেউ এনে দিলে কিন্তু কাজটি করা যাবে। যদি প্রয়োজন হয় দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিও দেখুন। তবে মনে রাখবেন, কাজ শিখলাম জানলাম, খারাপ উদ্দেশ্যে কারুর প্রতি কিন্তু কাজে লাগবেন না। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। যে সকল দর্শক বন্ধু আমার নিত্য ভিডিও দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসায় দর্শক বন্ধু আমি অনেকটা এগিয়ে গেছি। এইভাবে আমার পাশে থাকবেন যাতে আপনাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি এবং আপনাদের যে কোনো সমস্যা সমাধানের, যত জর্জরিত সমস্যার মধ্যে জড়িত থাকুন, সেই সমস্যার বেরিয়ে আসার জন্য টোটকা, তন্ত্র, মন্ত্র আমার এই চ্যানেলে আপনাদের জন্য দিতে পারি। আর যারা এখনও পর্যন্ত যে সকল দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, যদি আমাকে ভালো লাগে বা আমার চ্যানেল ভালো লাগে তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। দর্শক বন্ধু, আজকে ভিডিওতে আমার একটু কথা বলতে সমস্যা হচ্ছে, ক্ষমা করবেন যদিও কোথাও কোনো রকম বাধে, কারণ আমি একটু অসুস্থ আছি, তবু আপনাদের নিত্য ভিডিও দেওয়ার চেষ্টা করি। তাই বলবো ভয়েসে কোথাও যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় তার জন্য আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করে নেবেন। কারণ আজকে ভয়েস আমি ঠিকমতো দিতে পারছি না, কারণ আমি অসুস্থ রয়েছি কয়েকদিন ধরে, তবু কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দিচ্ছি। চলুন দর্শক বন্ধু, আজকের এই বিচ্ছেদ ক্রিয়াটি কিভাবে করা যায়, কি সঠিক নিয়ম আছে। দর্শক বন্ধু, একটা কথা মনে রাখবেন, এই ক্রিয়াটির জন্য সর্বপ্রথম আগে শিখতে হবে, শিখে নিয়েই তারপরে কাজটা করতে হবে। কি করতে হবে? যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন বা অমাবস্যা বা পূর্ণিমা, এই চারটে দিনের মধ্যে খেয়াল রাখবেন, শ্মশানে কোনো মৃতদাহ, কোনো ব্যক্তি যদি এই চারটে দিনের মধ্যে মারা যান, শনি অথবা মঙ্গলবার বা বৃহস্পতি অমাবস্যা বা পূর্ণিমার মধ্যে, দেখবেন আমাদের হিন্দু ধর্মে বা সনাতনী ধর্মের মধ্যে দেখবেন যে মৃত্যু মানুষের পরে মাটির কলসি বা মাটির হাঁড়ি ফাটানো হয় শ্মশান ক্রিয়া শান্তির জন্য। পরে একদম শ্মশান চিতা শান্তি দেবার পরে ওই হাঁড়িটাকে ফাটানো হয়, এটা কিন্তু অনেকেই জানেন। সেই হাঁড়ি টুকরো দর্শক বন্ধু, দুটো টুকরো, ছোট হোক আর বড় হোক, নিয়ে আসতে হবে। না কোনো কালি পেন কিচ্ছু লাগবে না দর্শক বন্ধু, আপনাকে শুধু ওই দুটো হাঁড়ির টুকরো, ফাটা কলসি বা হাঁড়ির টুকরো নিয়ে আপনি আপনার বাড়িতে চলে আসবেন, বা ওই শ্মশান ওই শ্মশানে বসেই আপনি কাজ করতে পারেন। যদি আপনার পাওয়ার থাকে, সাহস থাকে, একা যদি না যেতে পারেন সঙ্গে একজন দুজন যাকে খুশি তাকে নিয়ে এই কাজটি করুন। আমি আপনাদেরকে এইভাবে বোঝানোর চেষ্টা করছি যাতে আপনি যে সমস্যার মধ্যে রয়েছেন, বহুদিন ধরে এই অবাধ্য সম্পর্কের জন্য আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, আপনি আর পাচ্ছেন না, নিতে পারছেন না, বহু তান্ত্রিক বহু কিছু করছেন, কিছুতেই আপনার সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসছে না সেই ব্যক্তি, আপনি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন। কারণ আপনিও তো তাকে ভালোবাসেন, তাকে আপনিও ছাড়তে পারছেন না, তাকেই চাই। তো তার জন্যই আমি বলবো দর্শক বন্ধু, ওই দুটো মানে হাঁড়ির বা কলসির টুকরো নিয়ে নিতে হবে। নেবার পরে এবার আপনাকে জানতে হবে দর্শক বন্ধু, দুই ব্যক্তির নাম, কার সাথে সম্পর্ক আছে, শুধু নামটা জানবেন। দুজনের নাম জানলে কি করবেন, দুটো টুকরোর মধ্যে একটার টুকরো নিয়ে আর একটার মধ্যে একজনের নাম লিখবেন, একটা কোনা দিয়ে, ওই সরার কোনা দিয়ে, এটা তো মাটির খোলা, একটা কোনা দিয়ে, যে কোনো কোনা দিয়ে একটার মধ্যে নাম লিখবেন। অপর সাইডে যেটার মধ্যে নাম লিখলেন, যে খোলাটার নাম লেখা কমপ্লিট, পরে আর একটা রয়েছে সেটার মধ্যে ওটার কোনা দিয়ে আবার নাম লিখবেন। আমি কি ভাবে বলছি বুঝতে পারছেন? আমি বলতে চাইছি যে দুটো মাটির টুকরো মানে সরার টুকরো নিতে হবে। নেবার পরে কি করবেন, যে কোনো কোনা দিয়ে আপনি একটা সরার মধ্যে ওই চারার মধ্যে লিখলেন এক ব্যক্তির নাম, যদি তার নাম রাজা, প্রিয়া, রাজা বা যে কোনো একটা ছেলের নাম লিখলেন বা মেয়ের নাম লিখলেন। অপর সাইডে তাই আর একটা টুকরো দিয়ে আরেকজনের নাম লিখলেন। দুটোর মধ্যে নাম লেখা কমপ্লিট দর্শক বন্ধু। তারপরে কি করবেন, ওই শ্মশানেই গঙ্গা বা পুকুর বা নদী যাই থাকুক সেখানে সামনে চলে যাবেন। একটিকে ডাঙার এপারে পুঁতে দেবেন আর একটিকে জলে ভাসিয়ে দেবেন। এই কাজটি করবেন। করার সময় কারোর কথা শুনবেন না, এক ধ্যানে এক মনে করবেন। যখনই আপনি মাটির টুকরোটি তুলে নেবেন, ইটের টুকরো যে হাঁড়ির টুকরো তুলে নেবার পরে কাজ যখন আপনি বসবেন তখন কারোর সাথে কথা বলবেন না। এক ধ্যানে এক মনে দুটো সরার মধ্যে দুটো সরারই কোনা দিয়ে আপনি লিখতে পারবেন, তার জন্য কোনো কালি ব্যবহার করতে হবে না। একটা নদী বা গঙ্গা পারে পুঁতবেন, একটা জলে ভাসিয়ে দেবেন। আমি কি বলতে চেয়েছি, এইভাবে করবেন। যদি আমার বলার আজকে কোথাও ভুল থাকে দর্শক বন্ধু আমাকে ক্ষমা করবেন, কারণ আমার খুবই অসুস্থ আমি, আমার ভয়েস আমি ঠিকমতো দিতে পারছি না। তো এইভাবে করুন। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।